যাও যাও যাও।
কালকে ঘুরতে
আমার ব্রাদারের জন্য একটা এ তোর ফোনটা দে।
আমার থেকে সামনে মানে মানে বাচ্চাদের জামা।
সেই লাগছে
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছে, তোমাদের বলেছিলাম হয়তো আমি ডেলি ভিডিও দেবো, কিন্তু এই দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যেটা বলার মতো নয়। এখনো দেখো আকাশের ভাব মেঘলা মেঘলা, জানি না কখন নেমে পড়বে। আর ওর জন্য আর আমি যাব কোথাও ঘুরতে, কালকে আমি যাব, সেটা কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেটা তোমরা কালকের ভিডিও কালকের ভিডিও শ্যুট করলেই বুঝতে পারবে। তো আমি যাচ্ছি অনেক দিনের জন্য, জানি না কবে বাড়ি আসবো, তো দেখা যাক। আর এদিকে মা এই যে সকাল সকাল সবজি কুটছে, রান্না করবে। আর কালকে মানে কালকে বাড়িতে একটু অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে কি, বাবার বার্ষিক কাজ আছে যেটা বছরে করতে হয়, সেটা আছে কালকে। ওর জন্য বিকালবেলা আমাকে একটু বাজার টাজার করে দিয়ে যেতে হবে। যেহেতু কালকে আমি হয়তো দুটোর সময় বেরিয়ে যাবো বাড়ি থেকে, তো দেখা যাক। আর বোন ঘরের মধ্যে রয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে নি, তারপর তোমাদের এক এক করে সবার সাথে দেখাচ্ছি। চল, ঘরের মধ্যে বসে বসে বৃষ্টি মুড়ি কি করিস?
ভিডিও আপলোড করছি।
মাঠে যাবি আজকে?
ভাবলাম যাবো, কিন্তু রিমি বাড়ি নেই।
হ্যাঁ, আমাদের মাঠে জল, ওই পিছনে জল চলে এসে কোন অব্দি?
না, এই অবধি জল চলে এসেছে, এই জমির নিচে অবধি।
এই যে পাটের নিচে,
হুম, এই এই জমি আমাদের, এই পরের পিছনের জমি, এই জমির নিচে অবধি।
আচ্ছা এত দূর জল চলে এসেছে, নৌকা চড়তে হবে তাই তো?
সামনের মাঠে এত সুন্দর লাগছে না, ও আমার ভিডিও ফেসবুকে রয়েছে, সবাই দেখো দিয়ে
তো আমি বিকালে যাব, সামনের দিকে গেলে তোমরা এই ভিডিওটার মধ্যেও দেখতে পাবে আমাদের সামনে মানে এত জল এসেছে।
সেই লাগছে সেই।
মানে আগে যেরম জল হতো সেরম জল হলে তো ও তোমরাও মজা পেতে, মানে শুধু শুধু তাকালেই শুধু মানে জল জল, মানে একুল ওকুল দেখা যেত না, শুধু জল দেখা যেত।
ও আমাদের বাড়ির সামনে জল চলে আসলো, জল সেই লাগে।
আর এখন তো সেরম মানে বৃষ্টি হয় না, এবার সেরম মানে এরম সেরম বৃষ্টি
হয়ই না, কিন্তু সব জায়গায় যে লেভেলের বৃষ্টি হচ্ছে সেই লেভেলে যদি আমাদের এদিকে হয় তাহলে হবে, কিন্তু না হয় ভালো। আমাদের দিকে অবশ্য এখন আর কোনো কাঁচা বাড়ি নেই, আগে তো কাঁচা বাড়ি ছিল, মাটিতে মানে মাটি ভিজে যেত ঘরে, এখন সবার পাকা বাড়ি, তো প্রবলেম নেই এখন।
হয়। দু হাজার বারোয় আমাদের ঘরেও জল, মানে একই বারো, দু হাজার বারোর বন্যা সব থেকে ডেঞ্জার বন্যা হয়েছে দু হাজার বারো।
বারো না চোদ্দ, বারো বন্যা কি চোদ্দ বন্যা? এটা বারো ছিল, ও বারো ছিল না চোদ্দ ছিল মা?
হুম, দু হাজার বারো দু হাজার বারো দু হাজার বারোর বন্যা সব থেকে হাইস্ট বন্যা হয়েছিল।
চোদ্দ ছিল, চোদ্দ চোদ্দ চোদ্দ।
হ্যাঁ, দু হাজার বারো ছিল সেটা। তো চলো, আর এদিকে মা দু মা দু হাজার বারো ছিল মা, দু হাজার বারো।
না
আর এই যে মা এদিকে এই যে সকাল সকাল সবজি করছে। মা কি রান্না করবা আজকে?
নিরামিষ।
এই যে নিরামিষ হবে বাড়িতে যেহেতু, তো এদিকে পুঁই শাক টুই শাক কেটে নিচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আমি মানে আমার কটা জামা প্যান্ট প্রেস করতে হবে, যেহেতু কালকে আমাকে বেরোতে হবে, ওর জন্য আমার জামা প্যান্ট ব্যাগ ট্যাগ গুছাতে হবে। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। চলো স্ট্যান্ড টান করে একদম রেডি হয়ে গেলাম, যেহেতু এখন খাওয়া দাওয়া করবো। মা এদিকে রান্না করে রেখেছিল, এই যে রান্না করে রেখেছে ঘ্যাটকোল। আর তোমাদের বলেছিলাম, আর এটা হচ্ছে সেই পুঁই শাকের নিরামিষ, যেহেতু আজকে বাড়িতে নিরামিষ রান্না করেছে। আর আকাশের ভাব মেঘলা মেঘলা, রোদ্দুর তো বেরোলোই না, যাই না কখন বেরোবে। আর আমি জামা প্যান্ট প্রেস করা হয়ে গেছে, ব্যাটিং করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে এই যে গোল মিটিং হচ্ছে, কিসের গোল মিটিং হচ্ছে?
কোথায় ঘুরতে যাবি? হ্যাঁ
যাবো কাশ্মীর, যাবো কাশ্মীর।
কাশ্মীর যাচ্ছে, এতে নেই তাতে আছে। হ্যাঁ রিমি,
আমিও কাশ্মীর যাবো। দুই বান্ধবী আমাদের গ্রুপই গাবি কি? হ্যাঁ
আমি যাবো কালকে ঘুরতে, কালকে ঘুরতে যাবো, দেখবি দেখবি কালকে ঘুরতে যাবো, একটু পরে ব্যাগ গোছাবো।
গো, যা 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 যা, টাটা টাটা।
হ্যাঁ ঠিক আছে, টাটা। তো চলো গাইজ, খাওয়া দাওয়া করে নি, তারপরে ব্যাগ গোছাবো যখন, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। যে বিকাল বেলা এদিকে বৃষ্টি নেমে গেছে, আর এদিকে আমার বোন রেডি টেডি হয়ে একটু ঘুরতে যাবে। কোথায় যাবি?
ভাবলাম জুডিও যাবো, অফার চলছে, তা ব্যাংক বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি বন্ধ হয়ে যাবে না, জুডো জুডোতে যাচ্ছে, আমার জন্য দুটো গেঞ্জি নিয়ে আসিস, সব পাওয়া যায়।
ছেলেদের জন্য কিছু পাওয়া যায় না, পাওয়া যায় না।
তাই দেখো বলতে না বলতে কত জোরে দেখো বৃষ্টি নেমে গেছে। আর এদিকে আজকে আমাদের রিও কটিয়েছে সকালবেলা কাণ্ড, আর আমার মা সকালবেলা এই শিমলা এই শিমলা কি জোরে জোরে ডাক দেয় রে বাবা।
রিওকে আজকে কুকুরে কামড়েছে। আমার ঘুম ভেঙে গেল।
কয়টা কুকুর ছিল তুই জানিস?
হ্যাঁ তোমরা তোমরা ছাড়িয়ে দিয়ে রাখো কেন?
চারখানা কুকুর ছিল।
আমার কথা আছে গলায় যেন এরা দড়ি দেখতে পারে না, মানে দুজনের একজনও।
মায়া লাগে না সারা রাত ঘুমায়।
আগে আগে একদিন রাত্রিবেলা চলে গেছে সেই রাস্তায়, আমি যেখানে থাকি সেখানে। তো চলো এদিকে বৃষ্টি তো মানে মারাত্মক বৃষ্টি নেমে গেছে বলার মতো না। আমার মনে হয় বোন তোর যাওয়া হবে না আজকে, আর তো যাওয়া হবে না, আমারও বিকেলবেলা বাজারে যেতে হবে।
কোথায়?
আর এদিকে আমি ব্যাগ ট্যাগ সবকিছু আমার গোছানো হয়ে গেছে, দেখো এদিকে ব্যাগটাকে এই যে গুছিয়ে আমি রেখে দিয়েছি, যেহেতু কালকে আমারও বেরোতে হবে। তো দেখা যাক কালকে আমি যাচ্ছি জানো কালকে বৃষ্টি না হোক, বৃষ্টি মানে আমি পৌঁছে যাই তারপরে বৃষ্টি হোক কি কালকে বৃষ্টি হবে তাতে কি আছে, আমি তো যাবো ট্রেনে, আমার এখান থেকে কাকিনাড়া পৌঁছাতে পারলে আমাকে আর পাইকে।
কালকে আরো বেশি বেরোনো, কালকে আরো বেশি বেরোনো।
তো চলো বৃষ্টি হতেই থাকুক, আমি চাই যে এখন তো এরম ভাবে নেমেছে রাত হলে এরম ভাবেই হোক, আমার বোন যাতে জুডিওতে না যেতে পারে, জুডিও শপিং এলা মল একটু খুশি হোক যেতে, আমার বোন না যেতে পারলে হয়, তাই তো?
হ্যাঁ
শপিং করবে, বাড়িতে জামা প্যান্ট ধরছে না, আবার বলে আরো শপিং করবে, এত জামা প্যান্টে কি হবে?
ঘুরতে হবো, যাবো এক জায়গা।
কোথায়? খালি ঘোরা আর ঘোরা, তাছাড়া কোনো কাজ।
একটা ভিডিও রিল বানাইতে দেখ, একটা রিল বানাইতে দেখ, দাঁড়া রিল শোনাই আমার ব্রাদারকে।
কার রিলস?
শোন,
কিসের রিলস?
রিয়েল জমানের ব্যথা হয়েছে জানিস শুনলাম।
ও বাবা, ও মানে আমি যা ইনকাম করবো আধা টাকা সব মানে মাসে বোনকে দিয়ে দাও, এটা কোনো কথা হলো? তোমরাই বলো। তো চলো আমার বোন এরম উল্টো পাল্টা রিলস আমাকে পাঠানোর তালে থাকে, ওটা কোনো ব্যাপার না। আর আমিও ভেবেছিলাম আজকে দুটো একটা রিলস বানাবো, যেহেতু কালকে আমি বেরিয়ে যাবো, কিন্তু হলো না, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে।
রিয়েল জমার চরণের ব্যথা হয়েছে।
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমার বোনরা শপিং টপিং করে চলে এসেছে, এদিকে রোল টোল খাচ্ছে, এদিকে কি পাতাকপির ঘন্ট আর রোল, চাউমিন নিয়ে এসেছে, রোল নিয়ে এসেছে।
চাউমিন এই তো
আর এদিকে এই যে শপিং করে এসেছে, সেটা তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি কি কি কিনেছে।
চাউমিন ওগুলো দাঁড়াবো।
আর আমিও গেছিলাম বাজারে, জুতো কিনে নিয়ে এসেছি, আমিও দেখাবো জুতো আমার নিউজ।
জুতো জন্য জুতো এত সুন্দর জুতো ছিল না দাদা,
আনলি না কেন?
আমি বলেছিলাম যে সাইজ জিজ্ঞেস করুন।
সাইজ হয় না।
সেভেন।
সেটা
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে। আর এদিকে চাউমিন নিয়ে এসেছে, গরম গরম চাউমিন খাওয়া দাওয়া করবো। মায়ের জন্য কিছু আনিনি মা?
হুম মাথা এগুলো খারাপ হবে
হ্যাঁ, তুমি তো রোল খেয়েছো বলে।
রুটি বানাবো, বানাইছি।
তো এদিকে এই যে খাওয়া দাওয়া করবো। তো তোমরা কি কি শপিং করে নিয়ে এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
ভালো।
তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখাবো বোনরা অ্যাকচুয়ালি কি শপিং করে এসেছে। তো ওরা গেছিল শপিং করতে, তোমরা সবাই জানো তো শপিং থেকে কি কি এনেছে সেটা দেখে দিই। বল কি কি এনেছিস?
এই যে আমার ব্রাদারের জন্য একটা টি শার্ট।
হ্যাঁ
ওকে, রিমটা কেমন দাদা?
হুম,
আমাদের রিমি টিচার হয়েছে। এই একটা টি শার্ট।
দেখো এই একটা এনেছে আমার জন্য, এই একটা দুটো, আর একটা আমার দাদুর প্যান্ট এনেছে।
ওকে, এন্ড প্যান্ট প্যান্ট তোর না পড়তে চাদর দিয়ে এসে যা।
এই দেখো দেখো,
প্যান্ট উপরে পরতে হয় বাবা একটু।
এই এই তিনটে এনেছে আমার জন্য যেহেতু।
এবার আমাদের জিনিস কেমন লাগছে বল?
হ্যাঁ দেখো শপিং করে এসেছে আমার থেকে।
এ তোর ফোনটা দে।
হ্যাঁ
কেন ফ্ল্যাশ?
না একবার তোরটা ধরে দেখাই দেখি কি আনিসিস।
তাহলে আচ্ছা ফ্ল্যাশ অন করে না। এই যে এটা দেখেছিস?
এই একটা দেখো ছালার বস্তা, একটা প্যান্ট, এই প্যান্ট ছেলেরা পরা যায়।
হুম, পরা যায় সত্যি সত্যি তোর হয়ে যাবে। রোগিল নিয়ে না
আমি এখন পরে না।
রিমির প্যান্ট
চলো এই একটা, আর কি এই একটা দেখো, শুধু শপিং করেছে দেখো, মানে বাচ্চাদের জামা, যেটাকে সত্যি করে বলছে বাচ্চাদেরই জামা।
একটা আ বাচ্চাদের জামা।
এই একটা দেখো পাঁচ বছরের বাচ্চার জামা, এটা এ এ দেখে মা মা এটা কত বছরের বাচ্চার জামা? এ
তেইশ বছর, তেইশ বছর।
আর এই একটা জামা সব থেকে ভালো জামা, এটা এটা ঠিক আছে, হুম এটা ঠিক আছে।
পছন্দ হয়েছে? Thank you, thank you.
আর কি মানে বস্তা ভরে এনেছে দেখো। এই গেঞ্জিটা
ও ওরে যেটা বড় ও পড়বে বলে।
না, এটাও ঠিক আছে। আর কি এই যে জিন্সের প্যান্ট, না ঠিক আছে, ততটা ভালো না। এই একটা মানে শপিং করতে গেলে দেখো আর কি আছে। এই আর একটা কত টাকা শপিং এনে, আট হাজার টাকা উড়িয়ে এসেছে।
আট হাজার, আট হাজার টাকা শপিং করেছে।
টোটালি খরচা হয়েছে দশ হাজারের উপরে।
আর এই একটা আমার চার্জারের ইয়ে।
চার্জার কিনে নিয়ে এসেছিস?
ওটা এই কেবিল তার।
আর এটা কি যেতে লাগাবো।
না না লাগাতে হবে।
তো চলো গাইস, আর কি এই হচ্ছে টাকা বরবাদ করার ধান্দা যেটাকে বলে, তো আই নেবে আইফোনের চার্জার।
এটা উনিশশো টাকা নিয়েছে,
তো চলো গাইস, আর কি বলবো তোমাদের, দেখতে পেলে আট হাজার টাকা চুনা লাগিয়ে এসেছে।
উনিশশো টাকা।
ছেঁড়া পড়া ছেঁড়া পড়া ছেঁড়া পড়া বলবো না, মানে পুরনো পুরনো আমার আমার আমার
তোর কটা ভালো তো?
হ্যাঁ ও তো তাহলে যাও একটু ফেরত, একটাই নিবে, দুটো ফেরত দিয়ে আসবে।
একটাই একটাই ভালো। না না, ওর দেওয়া নেওয়ার কথা আছে না, ফ্রিতে পেলে কোনো জিনিস ছাড়তে নেই, করতেই হবে।
তাহলে ভালো বলতে হয়।
ভালো বল তাহলে, সুন্দর হয়েছে, মাইন্ড ব্লোয়িং, মানে বুন্দি সেই হয়েছে।
তা ওই যাই হোক, ঠিক আছে, যাই হোক, ও লাভলি। তো চলো তো চলো গাইস, আর কি বলবো তোমাদের, এই ভিডিওটা এই অবধি ছিল।
ও thank you. চলো।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো টাটা।